Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। গতদিন আমি তোমাদের গোপালের ড্রেসটা শুরু দেখিয়েছিলাম। এটা ঝালর ঝালর হবে। তারপর আমি আরও দু কাটা বুনেছি, বুনে আমি সাদা সুতোটা লাগালাম। এটা একটা পাড়ের মতন হবে, নিচটা দেখতে ভালো লাগবে। এটা দু ঘর দু কাটা সাদা বুনেছি, তারপর দু কাটা গোলাপি বুনেছি, আবার দু কাটা সাদা বুনেছি। বোনার পর আরও বুনে আমি 3.5 ইঞ্চি করেছি। এবার কোমরে যে বেলটা যেখানে কুচি কুচি হবে সেটা আমি আরও হাফ ইঞ্চি বুনবো। এ দেখো কিভাবে সেটা কমাবো। আচ্ছা, সামনের দিকটা আমি সোজা বুনবো। আমার দেখাবার ছিল না, তাই আমি নিজে বুনে গেছি। এবার আমি তোমাদের দেখাই, সামনের দিকটা সোজা বুনবো। এভাবে পুরো কাটা শেষ করে যেতে হবে। দুটো সাইড আমি দুদিকে সোজা সোজা বুনেছি, নইলে এটা ফোল্ড হয়ে থাকবে। আরেক কাটা বুনবো উল্টো, এটা সাইডটা সোজা, দুপাশে সোজা বুনতে হবে সাইডে। এবার পুরো কাটা আমি উল্টো বুনে যাব। উল্টো বোনার পর আমি কুচি কুচি কিভাবে দিতে হবে বেলটা সেটা দেখাবো। আমি এখানে 3.5 ইঞ্চি বুনে, এই কাঁটাটা বুনলে 3.5 ইঞ্চি হয়ে যাবে। তারপর বেলটা আরও আধা ইঞ্চি হবে, মোট 4 ইঞ্চি। এটা প্রত্যেকের গোপাল কিন্তু সমান নয়, যার যেরকম হাইট সেইভাবে মানে লম্বাটা করবে। কিন্তু চওড়া আমারটা বেশি গেছে, আমি বারবার বলছি তোমরা 60 ঘর নেবে। এই সাইডটা দুপাশে বলেছি না, দুপাশেই সোজা বুনবে 4 ঘর।
এবার কোমরের বেল্ট জাতীয় জিনিসটার মধ্যে কুচিটা হবে, কীরকম হবে দেখো। সাইডটা চার ঘর একই হবে, উল্টো দুটো দুটো চার ঘর সোজা বুনে এবার আমি কমাবো। প্রথম ঘরটা আমি তুলে নেব, তুলে নিয়ে পরের দুটো ঘরকে আমি সোজা বুনবো, বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে পার করে দেব। আচ্ছা, এবার এই ঘরটা আমি সোজা বুনব, সোজা আমি তুলে নেব, তুলে নিয়ে দুটো ঘরকে সোজা বুনবে, ভালো করে লক্ষ্য করো। তারপর আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে ফেলে দেব। তারপরে ঘরটা আমি তুলে নেব সোজাভাবে, তারপরে দুটো ঘরকে আমি সোজা বুনব, বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে ফেলে দেব। দেখো কমে আসছে। এটাকে আমি তুলে নেব, দুটো আমি সোজা বুনব, আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে ফেলে দেব। এটাকে তুলে নেব, দুটো ঘর সোজা বুনব, ভালো করে লক্ষ্য করো। সোজা বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবো, এই যে এরকম যাচ্ছে। এরপর এই দেখো প্রথম ঘরটা, এই ঘরটাকে আমি তুলে নেব, তুলে নিয়ে এই দুটো ঘরকে আমি সোজা বুনবো, সোজা বুনবো দুটো জোড়া। তারপর এটাকে আমি তুলে নেব, এক জোড়া বুনবো, দুটো ঘর একসঙ্গে বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবো। এটাকে আমি তুলে নেব, এই দুটো জোড়া বুনবো, বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবো। এভাবে পুরো কাটাটা করবে। এতে ঘর কমে গেছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। আর নিচটা এটা ঘাগরার মতো কুচি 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 হয়ে যাবে। দেখো দেখতে ভালো লাগছে না? খুব ভালো লাগছে।
সাইডের যে বর্ডার, এটা দুপাশে সোজা বুনতে হবে, শেষ পর্যন্ত এটা দুপাশে সোজাই বুনে আসবে। এখন আমি সাইডের ঘরটা সোজা বুনবো। এরপর আমি পেছন দিকটা উল্টো বুনবো, সামনের দিকটা সোজা বুনবো। বুনে 1 ইঞ্চি বুনে এটা হাফ ইঞ্চি করবো, ফোল্ড করে দেব আর ভেতর দিকে সুতো ঢুকিয়ে দিব। দেখো, এই কাঁটাটা পুরো উল্টো করতে হবে। আমি যে গোপাল ঠাকুরের জন্য এটা বুনছি ওনার স্ট্যাচুটা একটু বড়, তাছাড়া আমারটা একটু বড়ও হয়ে গেছে। তোমরা কিন্তু কোনোভাবে 60 ঘরে, আমি বারবার বলছি, কোনোভাবে 60 ঘরের বেশি নেবে না। এই দিকটা, সামনের দিকটা সোজা বুনবো। প্রথম ঘরটা তুলে নেব আর আড়িভাবে তুলে নিয়ে সুতোটা ঘুরিয়ে দেব পেছন দিকে। 1 2 3 4। এই দিকটা সব সোজা বুনবো, ফ্রন্টের সাইড সোজা বুনবো, ব্যাক সাইড উল্টো বুনবো। বুনে আমি 1 ইঞ্চি বুনবো, বুনে আমি এরকম করে ফোল্ড করে দেব, দিয়ে ভেতর দিকে সুতো ঢুকিয়ে দিব। তারপর গোপাল ঠাকুরের কোমরে এটা টেনে দেব, তখন একটু টাইট হবে আর আটকে থাকবে। পুরো কাটা সোজা, আজকের পর্বটা হলো ২য় পর্ব। এটা মানে 4টে পর্ব আমার লাগবে। ২য় পর্বে আমি কোমরের বেলটা করছি, তারপর ৩য় পর্বে ওনার গায়ের জামাটা বানাবো। দুটো পর্ব লাগবে গায়ের জামা বানাতে। গায়ের জামা আর নিচের ফোল্ডিংটা আমি সুচ দিয়ে মুড়ে দেব। আজ এই পর্ব এই পর্যন্তই। আর যদি তোমাদের কোনো উপকারে আসে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।